আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। এই তো আমার বাবাটা বসে আছে। বাবা, সালাম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম সবাইকে।
আশা করছি আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আজকে আমার বাবাটার জন্মদিন, সবাই ওর জন্য দোয়া করবেন। বাবা, তোমার কেমন লাগতেছে?
ভালো।
তাই? তোমার কয় বছর পূর্ণ হলো?
8।
তাই? এই তো ছেলের ইচ্ছে ছিল, ছেলের ইচ্ছে ছিল বাইরে গিয়ে খাবে, বাইরে যাবে, বাইরে গিয়ে খাবে, কিন্তু আজকে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে এর মধ্যে বাইরে যাওয়া সম্ভব না। তাই ওর বাবা বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসছে, ছেলেকে সারপ্রাইজ করছে। আমার ছেলেটা খুব খুশি হয়েছে। এই তো এখন খাবারগুলো আমরা সার্ভ করে নিব আর আমরা খাবো।
দুই ডিশ লও তাইলে।
বড় নিয়ে এলে ভালো হতো রে। মাইনরের দোষ।
এই তো খাবারগুলো ঢেলে নিয়েছি, সবগুলো একসাথে ঢালিনি। আমরা এখন খাওয়া দাওয়া করে নিব, পরে ও কেক কাটবে। ও চেয়েছিল বাহিরে গিয়ে খাবে, ওর বাবাকে বলছিল যে বাবা আমরা বাহিরে গিয়ে খাবো, কিন্তু এত বৃষ্টির মধ্যে কিভাবে সম্ভব। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন।
Welcome to my and Nana vlog. তো আজকে আমার হচ্ছে হ্যাপি বার্থডে। তো এই যে আমার
বলো, ওইটা কে কে বলো?
এটা আমার পিচ্চু ভাই, ছোট ভাই, এটা আমার এই ভাই থেকে বড়, এরা দুই ভাই বোন। আর এই যে আমরা দুই ভাই বোন, ওর নাম শিফানা, ওর নাম আফনান, ওর নাম আদিবা, আমার নাম
এই যে বড় একটা ভাই, এটা হচ্ছে সবার বড় দাদা, বড় দাদা ভাই।
এই যে বড় ভাই আমার, এই যে সবকিছু, এগুলি সব আমি লাগিয়েছি। দেখেন, এদিকে দেখেন, এদিকে দেখেন, এইটা আমি লাগিয়েছি, এইটা আমি লাগিয়েছি।
জি বলেন।
হ্যাঁ, এই যে জানালা। চলো আমরা দোলা খাই না। এই যে টাটা দিতে। চলো আমরা বলে দিবা। চলো আমরা এই
দুই বোন একসাথে কি করে?
এদিকে বেশি বাতাস আছে।
কি করে দুই বোন একসাথে? শিফানা, আদিবা। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? তাই এত ঘামছেন কেন? হ্যাঁ জি দেয় না? আচ্ছা দিবে, কান্না থামুক তারপরে দিবে। হ্যাঁ এই যে আমার ছোট ভাই মাইনর। কিরে তুই কি লজ্জা পাস? হ্যাঁ এখানে যে দাঁড়াও দাঁড়াও। হ্যাঁ এই তো আমার ছেলের বার্থডে কেক, এটা ওর বাবা কিনে নিয়ে আসছে, আর এটা ওর আপু ওকে গিফট করছে, শিফলের বড় আপু। হাসো আদিবা, কি সামু ক্ষুধা লেগেছে? ইকরা মাশাআল্লাহ, দুইজনে কি সুন্দর লাগতেছে জানো, কত কিউট লাগতেছে। তো আমি সবকিছু পরিবেশন করে নিয়েছি, এখন কেক কাটবে ছেলে। আফনান কি বাবা, ক্ষুধা লেগেছে? ক্ষুধা লেগেছে? ক্ষুধা লাগছে? লাগে নাই? কি কেক দেখে খুশি হইছ?
এই তো ছোট বাচ্চাদের সাথে বড় একটা বাবু অ্যাড হয়ে গেল।
হ্যাঁ
বাবুটার আবার দাড়ি হয়ে গেছে। এই এই তুমিও যাও, তুমিও যাও।
মেয়ে মেয়ে মেয়ে, ও দুই মেয়ে আসো, দুই মেয়ে এদিকে আসো, মেয়ে এদিকে আসো।
দাঁড়াও, টাকা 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 টাকা। হ্যাঁ ঠিক আছে।
আমি তুমি কি আমার ব্লগের মধ্যে ঢুকাই দিচ্ছ?
অবশ্যই।
ভাই ভাই চাপি মামা একটা ছবি দিল। হ্যাঁ
এখানে শিফাউলের বড় দাদা ভাই, মেজু দাদা ভাই, তারপর একমাত্র মামা, তারপরে ছোট্ট একটা ভাই, ছোট্ট একটা বোন, শিফাউলের বান্ধবী একমাত্র শিফাউল।
এই ঘুরে গেল ওদিক তাকা। তুষার ভাইয়ের ক্যামেরা, তুষার ভাইয়ের ক্যামেরা, আদিবা
আসলে ছোট বাচ্চাদের এই মজাটাই হচ্ছে সবচাইতে বড় মজা।
আপনার তুষার ভাইয়ের ক্যামেরায় ছবিটা দিও তবে আমারে।
শিফাউল যখন বড় হবে তখন এই ভিডিওগুলো দেখবে, ওর কাছে খুব ভালো লাগবে।
Very good.
এই যে এটা হ্যাঁ
হ্যাঁ বলো বলো।
ছাত্রলীগের প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ শিমুল হক।
হ্যাঁ ইয়েস। আর আপনি আপনি কি?
হ্যাঁ আমি আর সার্গিত আমার গুরু।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এটা তো মনে হয় 25 মিনিট চলবে। Happy birthday to you, happy birthday Shifaul.
Irfan যাও,
আর থাকতে পারে গেলে এটা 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 আবার এটা আরেকটা আছে, আরেকটা আছে, এটা এটা এই আরেকটা পোজ দাও। এই তো হয়ে গেছে।
এটা নিব তোকে।
হ্যাঁ নিবে নাই তো, নিবা যায় এটা অটো। অঙ্কিতা
ছোট করে দাও, দাও
বুড়া ডিরে খাওয়াই দাও।
দেই।
হ্যাঁ মামি কেক খাইছি 15টার উপরে। বাবা রে বাবা, এই কেক আমার রফা দফা করে
এই তো আমার সাবস্ক্রাইবাররা দেখলে এমনি বলবো যে 15টা কেক কোথায় যায়।
না বড় থেকে শুরু। এই যাও না, গুড,
ছাদে, উপরের ছাদে কার্টুন দিয়ে এমনি ভরে গেছে।
ঠিক আছে।
ঢাকাবাসীর লোকজন আবার লেখা গরুর সাথে সাথে ঘোড়া নিয়ে আসলো দাদা বাড়ি।
না
ঘোড়ার দেখি আবার সামনে থেকে ভালো ঘোড়া,
রে খাবার কি মজা?
পাকিস্তানি ব্রিড দেখেই বোঝা গেছে।
খাও খাও।
ওটা তো হাট হাট
সবার আগে লেবু চিপা নেবে, খাবেন, ওকে?
তুমি পাগলের হিসাব।
এই তো আলহামদুলিল্লাহ, ছেলের জন্মদিনের সব কিছু শেষ, সব কিছু গুছিয়ে নিয়েছি, ফ্রেশ করে নিয়েছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ। আদিবা বাই বলো, আদিবা বলো বাই, বাই বলো। আচ্ছা, আল্লাহ হাফেজ।